আবুল্লা সরকার সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যেই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, তাকে আইনের আওতায় এনে অচিরেই ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। এই ধরনের আউল ফাউল বাউল যারা আছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, যারাই রাসূল এবং আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্যে মুসলমান সুন্নি জনতা সর্বদা প্রস্তুত আছে। জুড়ে বলুন ঠিক না বেঠিক? অনেকে বলতেছিল, গতকাল দেখলাম একজন বলতেছে, শোয়েব আহমদ আশরাফি সাহেব, তিনি ডাহা মিথ্যা কথা মুসলমান সুন্নি মুসলমানদের উপরে বলতেছে। তিনি বলতেছেন আউল বাউল ফাউলদের ব্যাপারে নাকি কোনো সুন্নি মুসলমান কোনো বক্তা নাকি প্রতিবাদ করে নাই। আমি সহ গতকালকে আপনারা দেখেছেন যে আমি জুমার দিনই এই ব্যাপারে সরাসরি বক্তব্য দিয়েছি আউল বাউল ফাউলদের বিরুদ্ধে। স্বয়ং আমাদের সুন্নিয়াতের আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব তিনিও এই বাউলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। অসংখ্য সুন্নি উলামায়ে কেরাম তা প্রতিবাদ করেছে, কিন্তু সে বলতেছে সুন্নি কোনো মুসলমান সুন্নি কোনো বক্তা নাকি প্রতিবাদ করে নাই। এই ধরনের ডাহা মিথ্যা কথা যারা বলে তারা হচ্ছে বড় মুনাফিক। জুড়ে বলুন ঠিক না বেঠিক? আমি বলবো আবুল সরকার সহ আউল বাউল ফাউলগুলা সহ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে এবং রসুলের আর চুম্বি সুমহান মর্যাদার বিরুদ্ধে যারা কথা বলবে, কুরুচিপূর্ণ বক্তব্য দিবে, সবাইকে আইনের আওতায় এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। জোরে বলুন ঠিক না বেটি?